এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা তৈরি হয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা অবশ্য উত্তর ভাগ দিয়ে গেছে। ফলে উত্তরবঙ্গ, বিহার, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাত জারি থাকবে। ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো কবে কমবে? মোটামুটি 13 তারিখ থেকে হয়তো একটু করে কমতে শুরু করবে, কিন্তু এখনও ভালো বৃষ্টিপাত রয়েছে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি তো সেভাবে হচ্ছে না, উড়ো উড়ো মেঘে কেউ কেউ বৃষ্টিপাত পেয়েছেন, বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতহীন। এবারে যে সম্ভাবনা আপনাদের বলা হয়েছিল যে 11 তারিখ থেকে 13 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে, তো সেই পরিস্থিতি কিন্তু এখনও রয়েছে এবং তার জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেগুলো আপনাদের দেখাবো। আর ইতিমধ্যে আকাশ মোটামুটি পরিষ্কার, তবে পশ্চিমের দিকে কিছু অংশে মেঘলা রয়েছে এবং কেউ কেউ বৃষ্টিপাত পেয়েছেন পশ্চিম বর্ধমান বা বীরভূমের কিছু বর্ডার এলাকার পাশাপাশি পুরুলিয়ার দিকে। বাকি অংশে সেভাবে কিছু হয়নি, কোথাও কোথাও হয়তো আংশিক মেঘলা, একটু মেঘলা মেঘলা মেঘ জমলেও মেঘগুলো কিছু হয়নি। এবারে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কিন্তু উত্তর ভাগের উপরের দিকের জেলাগুলিতে প্রবল ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে, ফলে রেড অ্যালার্ট জারি রয়েছে। আর এই সব মাসের শেষ, এই মাস তৃতীয় সপ্তাহের শেষ ভাগে নতুন একটি হয়তো নিম্নচাপ তৈরি হতে পারে, এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে, যদিও সেটা উড়িষ্যার সংলগ্ন এলাকাতে হতে পারে, তাই সেটা নিয়েও একটু আলোচনা করে দেবো। তাতে যদি এখনও দেরি আছে তবুও একটু দেখিয়ে দেবো এখন কী আপডেট পাওয়া যাচ্ছে, কি বলছে আবহাওয়া দপ্তর, নতুন কি পরিবর্তনটা হয়েছে সেটা আমরা জানাবো। জলের কিন্তু সমস্যার জন্য এখনও চাষি ভাইরা ঠিকমতোভাবে চাষের কিন্তু প্রস্তুতিও নিতে পারছে না। দক্ষিণবঙ্গে এতটাই কিন্তু বৃষ্টি ঘাটতি চলছে, এখন প্রবল ভারী বর্ষণ যে হয়ে যাবে সেই রকম নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, ওই বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, সেটাই আলোচনা করবো এখানে। দেখুন, প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর যে সতর্কতাগুলি দিয়েছে সেখানে যে পরিবর্তনটা করেছে সেটা একটু বলে দিই। দেখুন, এখানে 11 তারিখ পর্যন্ত এক্সট্রিম হেভি রেনফল হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, তারপরে ভারী, তারপরে অতি ভারী 12 তারিখ পর্যন্ত, তারপরে 13-14-র মধ্যে বিক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু এখন যে ব্যাপারটা রয়েছে, এই যে রেড অ্যালার্ট রয়েছে, এগুলো কিন্তু দার্জিলিং, তার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে এবং সিকিম, ভুটান এই সমস্ত এলাকাতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রয়েছে, ফলে প্রবল ভারী বর্ষণ থাকবে। ভারী হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী অতি ভারীর পাশাপাশি কিছুটা কালিম্পং এর পাশাপাশি যেটা বলবো যে এখানে কোচবিহার এই জায়গাগুলোতেও ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে থাকতে পারে। এর পাশাপাশি উত্তর দিনাজপুরেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিছুটা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। কোথাও কোথাও হয়তো দক্ষিণ দিনাজপুরে যদি এক দু এক জায়গায় হয় তো ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, কিন্তু সম্ভাবনা একটু কম রয়েছে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন আবার কিন্তু আপডেটটা পাল্টে যায়। দেখুন, নো ওয়ার্নিং ছিল, 11 এবং 12 তারিখে আমরা বলেছিলাম যে আবহাওয়া দপ্তর পরিবর্তন করে দিতে পারে, তো দেখুন পরিবর্তন করে দিয়েছে। তাহলে 11 এবং 12 তারিখে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং সেখানে বৃষ্টিপাতটা আসতে পারে। এই বৃষ্টিপাতে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাতের কথা বলেনি, হয়তো কোনো এক দু এক কিছু কিছু এলাকাতে হয়তো একটু ওই জোরালো বৃষ্টিপাত হয়ে যেতেও পারে, সম্ভাবনা থাকবে। 13-14 তারিখ থেকে কমে যাবে, তবে বিক্ষিপ্ত দু এক জায়গা করে বৃষ্টিপাত লেগে থাকবে, সেটাও বলবো। এবং তারপর আবার কবে বৃষ্টিপাত আসবে সেটা নিয়ে একটু আলোচনা করব, কিন্তু তাও বলছি যে ভালো বৃষ্টিপাত কিন্তু নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আকাশ কিন্তু অনেক পরিষ্কার, কিন্তু উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। যেহেতু এই জায়গাতে রয়েছে অক্ষরেখাটা, এই একদম এখান থেকে শুরু করে এই আসাম পর্যন্ত এবং এই ঘূর্ণাবর্ত থেকে এই অক্ষরেখা। এবারে যেটা হবে, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। যেহেতু আবহাওয়া দপ্তর দেখুন সতর্কতা দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, তো সম্ভাবনা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিহার ঝাড়খণ্ডে তো রয়েইছে, কিন্তু উড়িষ্যার দিকেও রয়েছে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেখুন ভালো করে দেখুন ছবিটা দেখলে বুঝতে পারবেন যে একটু বিক্ষিপ্তভাবে রয়েছে। মানে দেখুন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যদিও প্রত্যেক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকেও হতে পারে। কলকাতা রয়েছে, খড়দা, পানিহাটি, চন্দননগর, এখানে দেখুন বরানগর থেকে শুরু করে সোদপুর, উলুবেড়িয়া, উত্তর দক্ষিণ কলকাতার মধ্যে হতে পারে, গড়িয়াহাট থেকে শুরু করে ভবানীপুর সব দিকেই, পানিহাটি, নিউ টাউন, এদিকে বজবজ এই দিকটা হতে পারে, মহেশতলার দিকে হতে পারে, আমতা, বাগনান, তার পাশাপাশি কোলাঘাট, পাঁশকুড়া, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, সাগরদ্বীপ, নামখানা এদিকেও হতে পারে, ফ্রেজারগঞ্জের দিকে হতে পারে, পাথর প্রতিমা, রায়দিঘির দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে। কিন্তু মানে এমন এটা মানে এই নয় যে প্রত্যেক জায়গাতেই হবে, কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এই এলাকার মধ্যে কোথাও কোথাও হতে পারে। এর পাশাপাশি সম্ভাবনা থাকছে যে যেহেতু উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, তাই গোপীবল্লভপুর থেকে বেলদা, বালিচক, কন্টাই, খড়গপুর এই এলাকার দু এক জায়গা করেও কোথাও কোথাও নেমে যেতে পারে, মেঘলা আকাশ হতে পারে, কিন্তু দু এক জায়গা করে বৃষ্টিপাত একটু হালকা মাঝারি করে আসতেও পারে। তা আবারও বলছি যে প্রত্যেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথাও কোথাও একটু জোরালো নামতে পারে। বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, দেখুন এই যে ফাঁকা জায়গাগুলো, এগুলো কী হবে, তাই এদিক ওদিক, এগুলো আবার এদিক ওদিক হতে পারে। তাই সম্ভাবনা থাকছে, দুদিনের মধ্যে সম্ভাবনা থাকবে। ধানবাদ, মিহিজাম, আসানসোল, দুর্গাপুর, এদিকে নলহাটি থেকে শুরু করে তারপরে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে মহেশপুর, এদিকে রয়েছে করিমপুর, কাটোয়া, নানুরের আশেপাশেও কোথাও কোথাও, পূর্ব বর্ধমান আশেপাশেও বিক্ষিপ্তভাবে রয়েছে। আমরা ট্র্যাক করছি, আর একটু বোঝা যাবে। আর উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে, তাই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এটা কিন্তু বোঝার ব্যাপার আছে যে দেখুন এইভাবে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেগুলো উপকূলবর্তী জেলাতেও থাকতে পারে, আবার উত্তরবঙ্গেও থাকতে পারে, মাঝখানেও হতে পারে। দেখুন কোথাও কোথাও মাঝারি ভারীও হয়ে যেতে পারে। এই দেখুন এই কোথাও লাল লাল কালার আসছে, তাই কোতুলপুর, বৈষ্ণবপুর, সোনামুখী, বর্ধমান, এদিকে পান্ডুয়া দেখা যাচ্ছে, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, ধামুহারা, কোটচাঁদপুর এদিকেও চলে আসছে, কাটোয়া, মুড়াগাছা, চাপড়া, এরপর দুর্গাপুর, গুসকরা এদিকেও দেখা যাচ্ছে, এবং রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, দুমকা, এগুলো তো সিউড়ি, নলহাটি, মুরারই এদিকেও হতে পারে। তো সম্ভাবনা কিন্তু থাকছে যে এই বৃষ্টিপাত একটু আসতে পারে, রাজশাহীর দিকেও হতে পারে। এদিকে পরের দিকে দেখা যায় যে এটা একটু একটু উত্তর দিকে বেশি হতে পারে। তাই এগুলো যদি হয় তাহলে ভালো। পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, এদিকে শালবনী এদিকে হয়ে কিছুটা নদিয়া, উত্তর 24 পরগনা ধরে এগুলো উত্তর এখানে মুর্শিদাবাদ, বীরভূমে হতে পারে। যেগুলো হয় তাহলে ভালো। এবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, মালদা, দিনাজপুরের দিকেও সম্ভাবনা থাকবে। আর ত্রিপুরা এগুলোতে একটু অল্প অল্প করে রয়েছে, কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার কিন্তু এরকম একটা চান্সের পর উত্তরবঙ্গে আবার রাত্রেবেলার দিকে বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত চালু থাকবে। এরই কিছুটা প্রভাব আবার উত্তর এখানে ভাগে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যেটা উত্তর 24 পরগনা কিছু এলাকা বা বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই বেলটাতে এবং এই রাজশাহী থেকে শুরু করে যখন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বিহারেও বৃষ্টিপাত থাকবে, যেটা বললাম যে 11 তারিখ রাতে থেকে 12 তারিখের মধ্যে আমরা ট্র্যাক করছি। এটা আবার কোথায় কী একটা হয়ে গেল, যাই হোক দেখুন দেখাচ্ছি। এই যে এই জায়গাটাতে দেখুন 11 তারিখে যেটা ছিলাম আর কি, তো 11 তারিখের পর দেখুন এখানে 12 তারিখ, 12 তারিখে যখন আসছি 12 তারিখেও কিন্তু এক দুবার বৃষ্টিপাত হতে পারে। সেটা কিন্তু একটু কোথাও কোথাও কম রয়েছে, কিন্তু মূলত দেখা যাচ্ছে যে এই যে এখানটায় এই ধানবাদ দিকে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই বেলটাতে বেশি রয়েছে, এখানে একটু কম রয়েছে, কিন্তু কোথাও কোথাও দু এক জায়গাতে কিছু কিছু সময়ের বৃষ্টিপাত আসতে পারে। এটা কিন্তু 11 থেকে 12 তারিখের মধ্যে সম্ভাবনা থাকবে। তাই উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এই বেলটাতে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে 12 তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে। বাদ একটু করে এই যে রয়েছে দেখুন, এই লো প্রেশার এরিয়া একটা দেখা যাচ্ছে না, একটু ঘূর্ণাবর্ত টাইপের, এই যে এল দেখতে পাচ্ছেন শেপটা, তার মানে একটু দমকা হাওয়াটাও থাকবে, এই যে দমকা হাওয়া একটু থাকবে, এই যে থাকছে। ফলে এই তার মানে 13 তারিখেও কিছুটা তার মানে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, পাওয়া গেলেও যেতে পারে। এটা নিয়ে আমরা আলোচনা রয়েছে। এটা হচ্ছে দেখা গেল বাংলাদেশে একটু কম দেখা যাচ্ছে তুলনামূলক, তবে উপকূলবর্তী এলাকাতে হতে পারে। 13 তারিখে তার মানে একটু কম কম থাকলেও কোথাও কোথাও বিশেষ করে ওই ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতেও হতে পারে, তাই একটু চান্স থাকছে। আর এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, এটা কিন্তু আমরা দেখে নিলাম। এবার 14 তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে। উত্তরবঙ্গে 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, মোটামুটি মাঝারি ভারী টাইপের। এবারে এই 15 তারিখের পরে পরিবর্তন একটা হবে আস্তে আস্তে। দেখুন এই যে একটা ঘূর্ণ নিম্নচাপের মতো ক্ষেত্র থাকবে, যেটা 16, 17, ধরে রাখুন যে 17 থেকে 18 তারিখের মধ্যে একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটা উড়িষ্যার উপকূলের কাছে। এই দেখুন, তার ফলে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু এই দিকে ঘুরতে পারে। এটা ECMW model আমরা এখন পাচ্ছি, যেটা আস্তে আস্তে ঘূর্ণি তৈরি করছে 19 তারিখের দিকে, যেটা কিছুটা দমকা হাওয়া এখানে এইগুলোতে। এটা কোনো ঘূর্ণি ঝড় নয়, কোনো বড় ভয়ের ব্যাপার নয়, কিন্তু এটা হলে বৃষ্টিপাতের একটা প্রভাব থাকতে পারে। এখন কোন দিকটায় বৃষ্টিপাত হবে সেটা দেখতে হবে, যে উড়িষ্যার দিকে বেশি হবে নাকি এই উপর দিকটায় হবে, সেটা যদিও এই দিকটাই সম্ভাবনা বেশি থাকবে মনে হচ্ছে, তার জন্য অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যা দিকে হতে পারে। যদিও এখনও পর্যন্ত এটা থেকে ভালো একটুখানি ঘূর্ণি দেখা যাচ্ছে, তো এটা একটা দেখা যাচ্ছে নিম্নচাপ।
ECMW model আমরা দেখালাম, জিএফএস মডেলে কি এরকমই দেখাচ্ছে? জিএফএস মডেলও প্রায় ওই রকমই দেখাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের উপরে দেখা যাচ্ছে। এই যে সেটাও কিন্তু ওই 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে এইভাবে কিন্তু একটা ব্যাপারটা রয়েছে। তো যদিও এতে বড় ঘূর্ণি দেখা যাচ্ছে না, কিন্তু একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে, মানে ঘূর্ণাবর্ত টাইপের দেখাচ্ছে, আর একদিকে একটা মডেলে নিম্নচাপের মতো করে দেখাচ্ছে। সুতরাং একটু এখনও দেরি আছে, এটা কোনো বড় ভয়ের ব্যাপার নয়, আবারও বলছি। কিন্তু যদি নিম্নচাপ হয় তাও সমুদ্র একটু উত্তাল হতে পারে। তাই 18 তারিখ 19 তারিখের মধ্যে একটু নজর রাখতে হবে, তার আগে হয়তো সম্ভবত অত বড় কিছু নেই, এইভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এবং এটা যদি হয় তাহলে বৃষ্টিপাত আমাদের এখানে পৌঁছাবে। তো 13 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পর 14 তারিখ আমরা দেখলাম যে বৃষ্টিপাত এখানে কমে যাবে অনেকটা। 15 তারিখ উত্তরবঙ্গে সামান্য কিছু হলেও এখানেও কমে যাবে। উড়িষ্যা থেকে বৃষ্টিপাত থাকতে পারে। 16 তারিখে কমই রয়েছে, না হওয়ারই মতো আর কি। 17 তারিখেও প্রায় সামান্য উপকূলবর্তী এলাকাতে যেতে পারে, না হলে মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। 18 তারিখের দিকে এগুলোর ফলে কিছু কিছু এলাকাতে একটু বিক্ষিপ্ত হবে। আপাতত হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে কী হচ্ছে না হচ্ছে, যেহেতু একটা এখনও দেরি আছে। 18 তারিখ 19 তারিখের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, যেটা উপকূলবর্তী জেলা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং হুগলি, কলকাতা আশেপাশে, হাওড়া সহ কিছু এলাকাতে দেখা যাচ্ছে। বাকি অংশে মেঘলা মেঘলা আকাশের ইন্ডিকেশান দিচ্ছে, কিন্তু এখানে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বেশি দেখা যাচ্ছে। এটা কিন্তু হতে পারে, এটা আমরা আপাতত পাচ্ছি, সেটা জানিয়ে দিলাম আপনাদের। এই আপাতত কিন্তু খবর রয়েছে যে 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আমরা কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পেতে পারি। 13 তারিখে সামান্য একটু সম্ভাবনা থাকবে। আর রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের দাপট দেখা যেতে পারে উপরের দিকের 5-6টি জেলাতে। আসাম, মেঘালয়, বাংলাদেশে খুব বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের এই খুলনা বিভাগের কিছু এলাকাতে, বাংলাদেশের কিছু এই ঢাকার কাছাপাশি এবং বরিশালের কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। ত্রিপুরাতে একটু কম কম থাকলেও কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। এই কিন্তু আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।